Good evening everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের ভালোবাসার আশীর্বাদে কিন্তু আমরা বেশ ভালো আছি। তো আগের দিন যে মায়ের দর্শন করতে গেছিলাম, মনসা পুজোর প্রসাদ নিয়ে এসেছি বাড়িতে। তো যেখানে আমরা বসে খেয়েছিলাম সেখানে আমাদেরকে পোলাও খাইয়েছিল, এটাও অবশ্য পোলাওই। তো গাজর কিশমিশ সব কিছু দিয়ে খুব সুন্দর করে বানিয়েছিল, আর আলুর দম, পায়েস। তবে কি বলতো, এই প্রসাদটার মধ্যে একটা জিনিস আমরা লক্ষ্য করলাম যে মায়ের কিন্তু ফল প্রসাদ বা কোনো প্রসাদ ওরা কিন্তু এর মধ্যে দেয়নি। এই খাবারগুলো শুধুমাত্র মানুষকে কটোরাতে দেওয়ার জন্য তৈরি করেছিল। তো সেই জন্য আমি বাড়ির থেকে যখন প্রসাদ নিয়ে এসেছি, মা আমাকে বলেছে রাতে তো আর খেতে পারবি না, খেয়ে গেলি তো এগুলোকে ফ্রিজে রেখে দিবি, পরের দিনকে তোদের যখন সুবিধা হবে সকাল বিকাল তখন তোরা খেয়ে নিবি। তো সকালের দিকে ছেলে মেয়ে যেহেতু স্কুলে গেছে, সকালে তো আর খাওয়া হয়নি। এখন রাত্রিবেলার দিকে আমি ভাবলাম তাহলে এটা গরম করে নিই, বেশ অনেকটাই হয়েছে কিন্তু। তো বাড়িতে বাবা মাও রেখে দিয়েছে, ওরাও বলেছিল পরের দিন সকালে খাবে, হয়তো ওরা খেয়ে নিয়েছে, আমরা এখন খাবো। তো এটাকে আমি ভালো করে গরম করে নিলাম। তো আলুগুলোকে শুরুতে যখন গরম করছিলাম না তখন ভালো করে গরম হচ্ছিল না, তো বাটিতে তোলার পরে দেখছি আলুগুলো ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আলুগুলোকে আবার একটুখানি ভেঙে কড়াইয়ের মধ্যে পরে গরম করে নিয়েছিলাম। তো এটাই হচ্ছে আমাদের সন্ধেবেলার আজকে টিফিন। তো টিফিনটা করার পরে তারপরে আমি থালা বাসনগুলো ধুয়ে নিলাম। কিছু থালা বাসন হয়েছিল তো সারাদিনে খাওয়া দাওয়ার, তো সেগুলোকে ধুয়ে নিলাম, তাহলে কাজটা একটু এগিয়ে থাকলো। তবে প্রত্যেক দিন তো রাত্রিবেলা থালা বাসন ধোয়ার মতন জল থাকে না, তাই যেদিনকে মনে হয় যে না জলের পরিমাণটা একটু ঠিকঠাক আছে, আমি কয়েকটা থালা বাসন ধুতে পারবো কম বেশি, সেই দিনকে আমি থালা বাসনগুলো ধুয়ে কাজটা একটু এগিয়ে রাখি। আবার রাতে খাওয়া দাওয়ার পরে যে থালা বাসনগুলো হবে সেগুলো পরের দিনকে সকালবেলা ধুয়ে নেব। তো আজকের ব্লগটা আমি সন্ধ্যের থেকে শুরু করলাম। তোমাদের যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আজকে চ্যানেলে আমার নতুন এসেছো সবার কাছে একটা রিকোয়েস্ট করব যে ভিডিওটা ভালো লাগলে কমেন্ট তো করো, লাইক করো, আর তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো ছেলে মেয়ে ঘরে পড়ছে, আমি ততক্ষণে এই ছোটোখাটো যে কাজকর্মগুলো আছে তো সেগুলো সেরে নিচ্ছি। তারপরে পুচকুসোনাকে আবার পড়াতে বসতে হবে, কারণ সম্পূর্ণটা তো একাও পারবে না। তো তারপরে রাতের খাবার বলতে আজকে সেরকম একটা কোনো চাপ নেই। আগের দিন তোমরা যারা ব্লগটা দেখেছো তারা জানোই যে দিনের বেলা আমরা কী কী খাওয়া দাওয়া করেছিলাম। তো মা তো মাছের ঝোল, তারপরে কচুর শাক, এগুলো এতটাই বেশি করে পাঠিয়েছে যে দু টাইম কিন্তু আমাদের খুব ভালোভাবে হয়ে গেছিলো। তো তারপরে রাতে এখন আমরা ডিনার করতে বসেছি। এখন বাজে রাত্রি দশটা। দশটার মধ্যে খেয়ে দিয়ে আমরা একবারে উঠে পড়ার চেষ্টা করি। তো সুজির জন্য চিকেন ভাত ফুটিয়ে নিয়েছি, আর আমাদের জন্য এই যে মাছের ঝোল ভাত আর তার সাথে কচুর শাক। তো রাতে আমরা এই দিয়েই ডিনার করেছিলাম। আজকে আমাকে শুধু দু টাইম ভাত করতে হয়েছে। ভেবেছিলাম রাত্রিবেলা রুটি কিংবা পরোটা করব, কিন্তু শুভ বলছিল মাছের সাথে রুটি পরোটা ভালো লাগবে না, তুমি অল্প করে ভাতই করো। তো ওই জন্য রাত্রিবেলা আমরা ভাত দিয়েই কিন্তু কচুর শাক আর মাছ দিয়ে ডিনারটা করে নিয়েছিলাম। Good morning everyone. তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। রাতে তো আর কোনো রকম ভিডিও শ্যুট করিনি, খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো পরের দিন সকালবেলা এখন সাড়ে ছটার থেকে তোমাদের সাথে আবার ব্লগটা আমি শেয়ার করার চেষ্টা করছি। তো শুভ সকালবেলা ছটার সময় উঠে এক্সারসাইজ করছে আমাদের কর্কেটের ঘরে।
আর আমি সাড়ে ছটার সময় উঠেছি। তো উঠে দেখলাম যে ও জল সব মোটামুটি ভরেই রেখেছে, আর বোতলগুলো ভরার আগে আমাকে জিজ্ঞাসা করেছিল, তাই আমি বললাম ভরতে হবে না, বোতলগুলো আজকে পাউডার দিয়ে আমি ক্লিন করব। তো শুধু ওর জলের বোতল আর পুচকুসোনার জলের বোতলটাকে ভরে নিয়েছে, যেহেতু সকালে ওরা স্কুলে যাবে। আর বাকি বোতলগুলো আমি আস্তে আস্তে ভরবো। খাওয়ার জল আপাতত ঘরে বেশ কয়েকটা বোতলে আছে। তো সবার আগে আমি থালা বাসনটা মেজে নিচ্ছি। আর বাইরে দেখতেই পাচ্ছ সাড়ে ছটার সময়ও এতটা রোদ উঠে যাচ্ছে, যেন মনে হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে। তো আমি এখন থালা বাসনগুলো ধুয়ে তারপরে পুচকুসোনা শুভর জন্য টিফিন করব। তো যখন জলের কাজ করি তখন এক এক সময় ভাবি যে মুম্বাই থাকতে জলের জন্য কত কষ্ট করেছি। আমরা যে এরিয়াটাতে থাকতাম সেই এরিয়াতে বেশিরভাগ টাইমটাই না লোডশেডিং হয়ে যেত। মানে একটু গ্রাম সাইডে ছিলাম, এটা মিথ্যে কথা বলবো না তোমাদের কাছে যে প্রপার টাউনে ছিলাম না গো, প্রপার টাউনে আমরা কোনোদিনও ছিলাম না। তোমাদের দাদাভাই যখন একা কাজ করতো তখন প্রপার টাইমে বেশ কয়েক বছর ছিল, কিন্তু ফ্যামিলি নিয়ে থাকতে গেলে প্রপার টাউনে প্রচুর খরচা, অতটা আমাদের দ্বারা সম্ভব নয়। তাই শুরুর থেকে আমরা একটু আউটসাইডে থাকতাম। যেরকম ধরো এখনকার এরিয়াটা, আমরা যেরকম জায়গায় থাকি, মানে মাঠঘাটও আছে, আবার তার সাথে বাড়িঘর, বড় বড় বিল্ডিং, কারখানা, কারখানা এরিয়াতেই আমরা থাকতাম। যেই কোম্পানিগুলোতে কাজ করলে সবার রুমের থেকে কোম্পানিতে যেতে সুবিধা হতো, বা ফ্যামিলিকে প্রোটেক্ট করার জন্য কাছাকাছিতে কাজ করলে সবথেকে বেস্ট। তো সেই জন্য আমরা একটু গ্রাম সাইডের দিকেই থাকতাম। তো ওখানে এত কষ্ট করেছি বন্ধুরা, বিশ্বাস করবে না। বলে না মানুষ সব দিকে সুখ পায় না, রুমের দিক দিয়ে, থাকার দিক দিয়ে, সব দিক দিয়ে আমাদের ভালো ছিল, কিন্তু জলের দিক দিয়ে খুব কষ্ট করতে হয়েছে। কারণ বর্ষাকাল শুধুমাত্র এই টাইমেই, মানে কন্টিনিউ চার মাস মুম্বাইয়ে বৃষ্টি হয়, তারপরে তো সারা বছর আর বৃষ্টি হয় না। আর পাহাড়ি অঞ্চল বুঝতেই পারছো, তো ধীরে ধীরে না জল অনেক নিচে নেমে যায়। তো গরমের টাইমে মোটামুটি শুরুর দিকে জল পেলেও শেষের দিকে যতদিন না বৃষ্টি শুরু হচ্ছে জলের জন্য প্রত্যেককে কষ্ট করতে হতো। তবু একটা জিনিস ভালো কি ছিল বলো তো, কোম্পানি যে বড় বড় ট্যাঙ্কারগুলোতে করে জল যায় কোম্পানিতে, কিছু কিছু সময় কিন্তু সেই ট্যাঙ্কারগুলো এসে হেল্প করতো। ট্যাঙ্কার ভাড়া নিলে পরে কিন্তু সেই এক ট্যাঙ্কার জলে কিন্তু আমাদের হয়ে যেত। তবে সেটা কিন্তু পুরোটাই মালিকের উপরে, মালিক যদি সেরকম হয় তবেই জল পাওয়া যাবে, নয়তো পাওয়া যাবে না, কারণ মালিকের পারমিশন ছাড়া আমরা জল নিতে পারবো না। তো সেই কারণে খুব একটা জল নেওয়া হতো না, কিন্তু জলের জন্য অনেক কষ্ট করেছি। তাই বড় বড় ড্রাম ভরে রাখতে হতো, আর সেই ড্রামের জল দিয়েই কাজ করতে হতো। তাই এখন না জল দেখলে খুব মায়া লাগে, আর জল নষ্ট করলে তো আরও বেশি কষ্ট লাগে। যদি একটু বেশি টাইম যদি কল চালু রেখে দিই তাহলে ভাবি যে যা কতটা জল নষ্ট হয়ে গেল, আর এই জলের জন্য এর আগে কত কষ্ট করেছি, মেপে মেপে জল ইউজ করতাম। তো যাই হোক, এখন সেই জিনিসগুলোর থেকে অনেকটা রেহাই পেয়েছি, কারণ আমাদের যেহেতু গঙ্গা কাছে, তো ঠাকুরের আশীর্বাদে আমাদের কিন্তু কখনো জলের অভাবটা হয় না। তবে হ্যাঁ, মিউনিসিপ্যালিটির থেকে যেহেতু আমরা জলটা পাচ্ছি, আর এখানে কারেন্টের সুযোগ সুবিধা যদি একদিনও না থাকে তাহলে কিন্তু একটু সমস্যা হয়ে যায়।
এটাই হচ্ছে মেন সমস্যা, তাছাড়া আর কোনো অসুবিধা নেই। এর আগের দিন যেমন এক টাইম কারেন্ট ছিল না, তো এক টাইম জল পাইনি, কিন্তু জল যেটুকু তোলা থাকে তাতে অসুবিধা হয় না। তো ফাইনালি আমার থালা বাসন কিন্তু সব কিছু ধোয়া হয়ে গেছে। এবার আমি পুচকুসোনা শুভর টিফিনটাকে তৈরি করে দেবো। তো ভিডিওটা তোমাদের সাথে খুব একটা বেশি শেয়ার করব না, আজকে মর্নিংয়ে কিছু কিছু ভিডিও পার্ট শেয়ার করে তারপরে আবার বাকি ভিডিওগুলো আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। এখন যেহেতু হাতে একদমই ভিডিও নেই, আর ভিডিও এডিটিং করা পোস্ট করারও একটা ব্যাপার আছে, আর তোমাদেরকে তো আমি আগেই বলেছি যে ভিডিও এখন তোমাদেরকে খুব বেশি বড় দেবো না, তো সেই কারণেই আমি খুব ছোটোর মধ্যে আর সম্ভবত সকাল পর্যন্তই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, সকালের কাজকর্ম পর্যন্তই। তারপরে তো আবার নেক্সট পার্টে তোমরা দেখতেই পারবে যে আজকে কী কী করলাম। তো আজকে কিন্তু হচ্ছে মঙ্গলবার, আর তোমরা মঙ্গলবারের ভিডিওই কিন্তু আজকে মঙ্গলবার রাত্রিবেলাতে দেখতে। সুপার এক্সারসাইজ হয়ে গেছে, তো ছাতুর শরবতটাকে ওকে এখন রেডি করে দেবো। তো নতুন একটা ছাতুর প্যাকেট খুললাম। তো আমাদের ঘরে তো প্রত্যেক দিনই মর্নিংয়ে ছাতুর শরবতটা খাওয়াই হয়, তো ওদের দুই ভাই বোনের জন্য আমি ছাতুর শরবতটা এখন গুলিয়ে নেব, আর আমারটা একটু পরে তৈরি করব, যেহেতু বেশিক্ষণ হয়নি আমি ওষুধ খেয়ে বেরিয়েছি। ওদের দুজনাকে দেওয়ার পরে তারপর আমি আমার জন্য তৈরি করে নেব। তো আজকে ওদের দুই ভাই বোনকে আমি আজকে বানিয়ে দেব চিড়ের পোহা। তো চিড়েটাকে আজকে ভালো করে ধুতে হবে, কারণ এই চিড়েটা দেখছি একটু নোংরা বেশি, আর চিড়ের যে খোসাগুলো হয়, মানে ধানের খোসার মতন যে খোসাগুলো হয়, তো সেগুলো মানে অনেক হয়ে গেছে। এইবারকার চিড়েটা হয়তো একদমই শেষে মানে বস্তার নিচের দিকে দিয়েছে। তো যাই হোক, এটাকে ভালো করে না ধুলে তো পরিষ্কার হবে না, খেতে গেলে গলায় বাঁধবে। আর কিন্তু চিড়ে বেশি ধুলে পরে আবার পোহা বানাতে অসুবিধা হয়, মানে চিড়েটা নরম হয়ে যাবে, তো ঝরঝরে হবে না। কিন্তু উপায় নেই কিছু, একটু ঝেড়ে নিলে ভালো হতো, কিন্তু আমি লক্ষ্য করিনি আর আমার মাথায় একদমই খেয়াল ছিল না যে একটু ঝেড়ে নিই। তো যাই হোক, বেশ কয়েকবার কিন্তু আমাকে ধুতে হয়েছে, যার জন্য চিড়েটা একটু নরম হয়ে গেছে। তো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। তো এই ছোটোখাটো কাজগুলো আমি বেসিনে করে নিই, ওর জন্য বারবার আমাকে কলতলায় যেতে হয় না। চিড়ের পোহা বানাবার জন্য যেহেতু বেশি কিছু লাগবে না, তো এখানে আমি নিচে বসে পেঁয়াজটা কেটে নেব, আর তার সাথে দেবো কাঁচা লঙ্কা। তো আজকে ভাবলাম ছোট্টর মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে রেসিপিটা আমি একটু শেয়ার করে দিই। তো এইভাবে নিচে বসে সবজি কাটতে খুবই ভালো লাগে আর খুব ভালো হয়। যখন বেশি পরিমাণে সবজি থাকে আমি তখনই কাটি, তাছাড়া যখন আমার কাছে কাটার মতন শুধু সামান্য কিছু থাকে তখন আমি চাকু দিয়ে কেটে নিই। কিন্তু এখনকার পেঁয়াজগুলো এতটাই মানে নোংরা আর ভেতরে পচা বেরোচ্ছে, মানে পরিষ্কার করে যদি মনে করি যে সিলাপের ওপরে পেঁয়াজটা কাটবো, কিন্তু পেঁয়াজ আমাকে পরে ধুতে হবে, আবারও সিলাপটাকেও ভালো করে ধুতে হবে, নাহলে ওখানে কুচি করে কেটে আমার অসুবিধা, মানে ডবল খাটনি যেটাকে বলে।
তো সেই জন্য বটিতে করেই কেটে নিলাম। আর পেঁয়াজের বেশ কিছুটা অংশ কিন্তু ভেতরে পচা ছিল, সেখান থেকে আবার একটু ফেলে দিলাম। আর কাঁচা লঙ্কাগুলো ঘুম থেকে উঠে যখন আমি এই ঘরে আসলাম তখনই সাথে করে নিয়ে এসেছি, কারণ কাঁচা লঙ্কা সবসময় আমি এইভাবে কাঁচা লঙ্কার ডালগুলোকে ছাড়িয়ে তারপরে একটা রুমালের মধ্যে পেঁচিয়ে ক্যারি ব্যাগ পেঁচিয়ে ফ্রিজে রেখে দিই। এইভাবে যদি তোমরা স্টোর করে রাখো তাহলে কিন্তু এক মাসের ওপরেও কিন্তু লঙ্কা ভালো থাকে আর লঙ্কা একদমই পচে না। তো যাই হোক, আমি এবার পোহাটা বানাবো। তো সবার শুরু মানে শুরুতে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, তারপরে দিয়েছি অল্প সামান্য একটুখানি জিরে, আর তারপরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো। এবার পেঁয়াজগুলোকে ভাজতে ভাজতে এর মধ্যে আমি তিন চারটে মতন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এগুলোকে হালকা একটু ভেজে নেব। আর এগুলোকে ভাজার পরে এক এক করে মশলাপাতি সব কিছু দিচ্ছি, যেমন নুন, হলুদ, আর তার সাথে দেব ম্যাগি মশলা। তো মশলাটা দিলে পরে অনেক সময় দেখবে পেঁয়াজ কিন্তু পুড়ে যায়। তো পেঁয়াজটাকে হালকা ভাজা হয়ে যাওয়ার পরেই মশলাটা দিয়ে দিতে হবে, যাতে মশলাটাও ভাজা ভাজা হতে থাকে আর তার সাথে পেঁয়াজটাও। তো একদমই মানে স্লো আঁচে করতে হয়, নাহলে পেঁয়াজ তো তাড়াতাড়ি জ্বলে যাওয়ার ভয় থাকে। তো ম্যাগি মশলার প্যাকেট আমি সবসময় মানে বেশি ইউজ করি না, একদম সামান্য ইউজ করি, যার জন্য আমার কাছে এক্সট্রা করে ম্যাগি মশলা থাকে। তো তারপরে এই যে চিড়েগুলোকে চিপড়ে চিপড়ে হালকা করে আমি জল থেকে তুলে নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আর কিচ্ছু অ্যাড করার নেই। এবার তোমরা যদি চাও এর মধ্যে বাদাম ভাজা দিতে পারো, চানাচুর দিতে পারো, কিন্তু আজকে আমার খুব ইচ্ছা ছিল একটু চানাচুর দেবো, কিন্তু চানাচুর দেখলাম যে নেই। আমি তো খুবই সামান্য হয়তো এক প্যাকেট দু প্যাকেট অল্প করে নিয়ে আসি, তো আগের দিন আমরা খেয়ে নিয়েছিলাম, তাই চানাচুরটা এখন ঘরে ছিল না। তো যাই হোক, সবার শেষে আমি একটু বাদাম ভেজে দিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম বাদামটা দেবো না, তো তারপরে ভাবলাম যে না বাদামটা দিই তাহলে ভালো লাগবে, তাই আলাদা করে আমি চাটুর মধ্যে অল্প করে কটা বাদাম ভেজে নিয়েছিলাম। তো এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওই দু এক মিনিটের মতন একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে নামিয়ে দেবো। তো পুচকুসোনা শুভ টিফিনে নিয়ে যাবে, আর আমিও সকালবেলার কিন্তু ব্রেকফাস্ট করে নেব পোহা। তো এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগে। তবে অন্যদিন আমি হালকা করে ওপর দিয়ে চিনি দিই, আজকে আর আমি চিনি দিইনি, চিনি ছাড়াই করেছি। টক ঝাল মিষ্টি সকাল সকাল ঝরঝরে পোহাটা দিয়ে চা দিয়েও খাওয়া যায়, আবার এমনিও খাওয়া যায়, বাচ্চাদেরকে টিফিনে দেওয়া যাবে। সকালের ব্রেকফাস্ট হিসেবে ভালো, চিড়েটা একটা মানে ভারী খাবার যেহেতু সকালে মর্নিংয়ের জন্য খুবই ভালো। তারপরে পুচকুসোনাকে এখন শুধু আমাকে চুলটা বেঁধে দিতে হবে, যেহেতু ও পুরোপুরি রেডি হয়ে গেছে। আর শুভ স্নান করছে, এখন ওই সাড়ে সাতটা পৌনে আটটার মতন বাজে। বেশ কিছুদিন হয়ে গেল তোমাদের কমেন্টগুলো না আর পড়া হয় না, ভিডিও খুব ছোট করে দিলে এই একটা সমস্যা হয়, কিন্তু মানে কিছু করার নেই, ভিডিওতে ভয়েস ওভার দিতে দিতে কিন্তু কমেন্টগুলো আর একদমই বলা হয় না। তো রোজিনা খাতুন বুনুটা আমাকে এর আগের দিনের একটা ভিডিওতে আমাকে কমেন্ট করেছিল যে সুজিকে ডেটল দিয়ে স্নান করিয়ে দেখতে, তাহলে পশম ওঠাটা কমে যাবে কি না। তো সেটা দেখো, আমি তুমি বলেছো যে ডক্টরের পরামর্শ নিয়েই সব কিছু করতে, তো সেইটার বিষয়ে আমার ডক্টরকে একদমই জিজ্ঞাসা করতে মনে নেই। তো নেক্সট টাইম যখন আমি যাব ডক্টরের কাছে, তো তখন আমি গিয়ে জিজ্ঞাসা করব।
তো thank you so much, এভাবেই পাশে থেকো। আর ভিডিওতে যদি তোমাদের কোনো বক্তব্য থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলো, তাহলে আমার খুবই ভালো লাগবে। তো আমি তোমাদের সাথে আরও একটা কমেন্ট শেয়ার করছি। কমেন্টটা ছ সাত দিন আগে। তো রাজিয়া খান লিখেছে যে লাইক দিয়ে শুরু করলাম দিদিভাই, পনেরো মিনিটের ভিডিও, এটা কি ভিডিও ছোট হলো? তো দেখো আমি রিপ্লাই তোমাকে দিয়েছি, হয়তো তুমি যদি আমার এই ভিডিওটা দেখো তাহলে তুমি তো জেনেই গেছো। আর যারা এখনও পর্যন্ত এটা মনে করো যে পনেরো মিনিট বা ষোলো মিনিটের ভিডিওটা কখনোই ছোট ভিডিও হয় না, হ্যাঁ একদমই ঠিক যে পনেরো থেকে ষোলো মিনিটের ভিডিও বা কুড়ি মিনিট আঠাশ মিনিটের ভিডিও কম বড় হয় না, মানুষের একটা ধৈর্য লাগে। আর আজকাল সবাই ধরো শর্টসের উপরেই মানে ভিডিও দেখে চলে যেতে চায়, টাইমও ওয়েস্ট হবে না, আর ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সব কিছু দেখে নেবে। কিন্তু আমরা তো daily vlogger, ধরো ঘুম থেকে ওঠা থেকে নিয়ে আবার ঘুমাতে যাওয়া পর্যন্ত যদি মনে করি যে ভিডিও শ্যুট করব, তাহলে আধা ঘন্টাও অনেক কম আমাদের কাছে, যারা আমরা ভিডিও ক্রিয়েটার, ভিডিও করি। আর তোমরা যেহেতু এগুলো দেখছো, ধৈর্য ধরে ভিডিওটা দেখা বা সময় বার করে ভিডিওটা দেখা তোমাদের কাছে সত্যি এটা কিন্তু অনেকটাই বড় ব্যাপার। তো ওই জন্য চেষ্টা করছি আমি পনেরো মিনিটের ভিডিও দেওয়া। হয়তো তোমাদের কাছে অনেকের কাছে এটা অনেকটা বড় ভিডিও, তোমরা হয়তো দেখতে দেখতে অনেক সময় হয়তো তোমরা বিরক্ত হয়ে যাও, কিন্তু কিছু করার থাকে না আমাদের কাছে, তাই না বলো? মোটামুটি দশ মিনিটের ওপরে তো ভিডিও দিতেই হবে, নাহলে সেটা লং ভিডিওর মধ্যে তো কোনো দিনও আসবে না। ওই জন্য আমি এখন ভিডিও লেন্থটা চোদ্দো থেকে পনেরো মিনিটেরই রাখার চেষ্টা করছি। তো thank you so much, তোমার কমেন্টটা ভিডিওতে পড়তে অনেকটা সময় লেগে গেল, আর মাঝে মাঝে একটু গ্যাপও হয়ে যাচ্ছে, কমেন্টগুলো তোমাদের পড়তে পারছি না। তো অবশ্যই চেষ্টা করব সবার কমেন্টগুলোকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার। Thank you so much, এইভাবে আমার পাশে থেকো আর এইভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করো। সাইকেলটা আমি বের করে দিই। হ্যাঁ, আই কার্ডটা জামার ভেতরে ভরে নে না, ধর ধরে বস, ধরে বস। হ্যাঁ টাটা। হ্যাঁ, পুচকুসোনা শুভ তো চলে গেল স্কুলে। তো আমি ছাতুর শরবত খেয়ে নিয়েছিলাম ওরা স্কুলে যাওয়ার আগেই, কারণ সাড়ে ছটাতে ঘুম থেকে উঠেছিলাম, সাড়ে সাতটার মধ্যে তো এক ঘন্টা হয়ে গেছিলো। তো তারপরে এখন ওরা চলে যাওয়ার পরে দুধ দিয়ে গেল। তো ভাবলাম যে দুধটা চলে এসেছে যখন, তাহলে একটু চা করে নিই। তো আজকের স্পেশাল চাটা তোমাদের সাথে শেয়ার করি, ভিডিওটা শেষ করব। তো সবার আগে আমি হাফ কাপের থেকে একটু বেশি দুধ দিয়েছি আর একটু জল দিলাম। আজকে চাটা ঘন মানে গাঢ় করে খেতে ইচ্ছা করছে না। তো তারপরে ওর মধ্যে দিয়েছি একটা এলাচ আর দুটো লবঙ্গ একটু থেতো করে দিয়েছি, থেতো করে দিলে ভালো হয়।
ফ্লেভারটা বেশ ভালো লাগে চায়ের মধ্যে। আর তারপরে অল্প সামান্য একটু চিনি দিয়েছি। এখন চায়ে একদমই চিনি খাওয়া কমিয়ে দিয়েছি, যেহেতু চা খাওয়াটা একদম বলতে পারো এক প্রকার নেশা হয়ে গেছে, তাই বেশি চিনি দিয়ে খাচ্ছি না, অল্প সামান্য সামান্য চিনি দিয়ে খাচ্ছি। তো চাটা একটু বেশি হয়ে গেছিলো, বাটিতে অল্প একটু রয়ে গেল, এটা আবার পরে গরম করে নেব। আর সকালে যে টিফিনটা বানিয়েছিলাম পোহা, তো পোহার সাথে আজকে সকালের চাটা খেয়ে নেব। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।